হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করব। যেহেতু অমাবস্যা, ভাদ্র মাসের অমাবস্যা, আমাদের অনেক কিছু হিন্দুদের নিয়ম থাকে, তাই এই তো এখানে আজকে চাল লবণ দিয়ে ভাজার জন্য রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো, এখন হয়ে গেছে। এখন আমি চালটা একটু ভেজে নেব। সবগুলি চালই সুন্দর করে ভেজে নেব। ভেজে তারপর আমি গুঁড়ো করব। আর আগে থেকে আমার চুলা টুলা সব মুছে নিরামিষভাবেই করব, সব মুছে রেখেছিলাম। নিরামিষ বলতে মানে রান্নার চুলা সব কিছু মুছে রেখেছি। আর এখানে 1 কেজি চাল আছে। যেহেতু আমরা চিকন চাল খাই, চিকন চাল দিয়ে ভাজাটা ভালো হয় না, তাই আমি 1 কেজি মোটা চাল কিনে এনেছিলাম। এখন আমি 2 চামচ করে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখতে থাকো আমি কীভাবে ভাজি।
এই তো আমার এক খোলা ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভেজে তারপর সবটি ভাজা হলে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর যারা যারা পাটায় বেটেও নিতে পারো শিলপাটাতে, আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এগুলো আমার সবগুলি ভাজা হয়ে গেছে। একটা থাল হয়েছে, একদম টুপা টুপা একটা থাল হয়েছে। এগুলি গুঁড়ো করলে আবার অল্প হয়ে যাবে। এই তো। গুঁড়া করা তো হয়ে গেছে। এখন আমি যে মুট পিঠা বানানোর জন্য আর কি, চালের গুঁড়ার পিঠা বানানোর জন্য এখানে আমি আখাই গুড় নরম করে নিয়েছি। আর এখানে নারকেল দিয়ে ভালো ভালো করে নারকেল আর গুড়টা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি আস্তে আস্তে চালের গুঁড়াটা দিয়ে দেব। দিয়ে চালের গুঁড়াটাও এটার সাথে মেখে নেব ভালো করে। মাখানো হয়ে গেলে আমি হাতে মুট করে নেব, তাহলে আমাদের চালের কচুরি রেডি হয়ে যাবে।
গুঁড়াটা দিয়ে দে তো এদিকে।
এটা আমরা বছরে একবারই খাই, তাও আবার ভাদ্র মাসে অমাবস্যাতেই খেতে হয়, এটা নিয়ম আছে।
আতে ল, লে কাইত করে দে।
ফিরে গেছিল যে, ফিরে।
আচ্ছা। দে। কাইত করে দে, কাইত করে দে। আস্তে।
সবজি।
আর এম যাকে ইচ্ছে তাহলে উঠবো। এই ডাল, ডাল যাকে দিস না।
হ্যাঁ।
দে, সব দি দে।
আগে কইতেন বেশি।
নিচে রাখ।
সবগুলি গুঁড়া আমার মেয়েকে বলেছিলাম ঢেলে দিতে, বড় মেয়ে ঢেলে দিয়ে গেল। তারপরে এখন আমি সবগুলো গুঁড়াটা আমি ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মিশানো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মিশাতেই থাকবো। তারপর মিশানো হলে আমি এক এক করে মুট পিঠা বানিয়ে নেব। দেখতে থাকো, আর ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।
বাবু খুলছে।